তোমার পায়। ওরে আদি অন্ত ভেদের কথা খুইলা কও আমায়। আদি মানে প্রথম, শুরু, অন্ত মানে শেষ। শুরু থেকে শেষ বিষয় পর্যন্ত আমার এখানে জানতে চাওয়া। ওরে তুমি না বুঝাইলে কথা পাইব কোথায় দয়াল, তুমি না বুঝাইলে কথা আমি পাইব কোথায়, গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা খুইলা কও আমায়। আরেকটি বিষয় আমি জানবো, এই যে আমরা গুরু ধরি, এই গুরু যে ধরবো আমরা, এটা কোন সিম্বল দেখে ধরবো, কোন চিহ্ন দেখে বুঝবো যে ইনি খাঁটি গুরু? প্রতিটা জিনিসের মধ্যে ভালো এবং মন্দ থাকে তো, শুদ্ধ এবং ভেজাল দুইটা জিনিস থাকে। গুরু যেহেতু ধরতে হবে, দরবারে এসেছি, গুরু অনেকে ধরেছেন অনেকেই ধরেননি। তবে এখানে একটি বিষয়, আমার সাউন্ডের কাছ থেকে কি এগুলো বেশি শোনা যায়? তো এতটুকু জানবো যে আসল গুরু, হাকিকতের গুরু চিনার বুদ্ধি কি, তার কোন জিনিস দেখে বুঝবো ইনি একমাত্র গুরু, খাঁটি গুরু? কারণ আমরা তো প্রতারিত হতে চাই না। আপনারা কি চান? গুরু আমরা ধরবো, আল্লাহ যেহেতু বিধান দিয়েছে পবিত্র কোরআনের মধ্যে, সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, হে বিশ্বাসীগণ, আল্লাহকে তালাশ করার জন্য তুমি ওয়াসিলা তালাশ করো, আল্লাহকে পাওয়ার জন্য। সূরা ফাত্তার মধ্যে বলেছেন দশ নম্বর আয়াতের মধ্যে যে হে দোস্ত মোহাম্মদ, আপনার হাতের উপরে হাত রাখিয়া যারা বায়াত গ্রহণ করিল, ওই হাতটা আপনার হাত নয়, ওই হাতটা আমার আল্লাহ কুদরতি হাত। এছাড়া বুখারী দ্বিতীয় খণ্ড, পঞ্চম খণ্ড, মেশকাত সপ্তম খণ্ডের মধ্যেও এই বিধানগুলি দেওয়া আছে বাজার। তো আসল আমরা গুরু অবশ্যই ধরবো, ধরতে চাই, কিন্তু কোন গুণ দেখে বুঝবো ইনি খাঁটি গুরু? এবং একটা গুরু হতে গেলে কয়টি গুণাবলী থাকার দরকার, কয়টি গুণ থাকা দরকার, যে কয়টা গুণ থাকলে একটা মানুষের মধ্যে সে পরিপূর্ণ গুরু হওয়ার যোগ্যতা রাখে। যেমন এখন বর্তমানে প্রাইমারি সার্কুলার দিচ্ছে, এই প্রাইমারি সার্কুলারে আবেদনের সর্বনিম্ন যোগ্যতা অনার্স পাশ করতে হবে, স্নাতক। স্নাতক যদি পাশ না করেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো আমার এখানে জানার বিষয়, একটা গুরু হতে গেলে কি যোগ্যতা, কি গুণ অর্জন করতে হয় তাকে?
ওরে তুমি না বুঝাইলে কথা পাইব কোথায় গুরু, তুমি না বুঝাইলে কথা পাইব কোথায় গুরু, ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা খুইলা কও আমায় দয়াল, ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা খুইলা কও আমায়। এখানে বাহ্যিক কোনো বিষয় তুলে ধরবো না, কেন? আমার আল্লাহ পবিত্র কোরআনে সূরা লোকমানের ছয় নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামিনান নাসিমা ইয়াশতারি লাহুয়াল হাদিস লিউদিল্লান সাবিলিল্লাহ। আল্লাহর পথ থেকে মানুষকে অজ্ঞ, কিছু কিছু অজ্ঞ মানুষ আছে যারা আল্লাহর পথ থেকে কিছু মানুষকে বিচ্যুত করার জন্য, দূরে রাখার জন্য অসার বাক্য, অলীক গল্প, বাজে আলাপ বেছে নেয়, তাদের উপরে আল্লাহর লানত। কাজেই আমরা যারা আছি এখানে, আমরা বাজে কোনো আলাপ করব না, আল্লাহর বিধানটা পরিপূর্ণভাবে বাস্তবায়নের চেষ্টা করব। ও দয়াল রে, এই জগতে যদি গুরু হয় কারো বেশ্যার নন্দন, তবুও নাকি একজন ভক্তের নিকট পতিত পাবন। এই জগতে এই জগতে পীর যদি হয় কারো বেশ্যার নন্দন, তবুও নাকি ভক্তের নিকট পতিত পাবন। আমি হাদিসের মাঝেতে শুনি নবীর আহলে বায়াত, নবীর বংশের হাতের উপর হইতে হয় বায়াত। তবে তোমার কোন বংশেতে জন্ম গুরু জানতে ইচ্ছে হয় আমার, তোমার কোন বংশ।
আস্তে, শুধুমাত্র গান বলে গেলে কিন্তু অনেকে গানের ছন্দ বুঝবেন না আপনারা। গানের মধ্যে বলছে, এই জগতে পীর যদি হয় কারো বেশ্যার নন্দন, আপনার মা কানা, দুনিয়ার মা যদি আপনার সামনে এনে দেওয়া হয় তাও ভালো লাগবে? আপনার মায়ের মতো হবে না, হবে নাকি? হবে না। তাই বলছে এই জগতে পীর যদি হয় কারো বেশ্যার নন্দন, তবু নাকি একজন ভক্তের কাছে সে পতিত পাবন। আমি হাদিসের মাঝেতে শুনি নবীর আহলে বায়াত। এই আহলে বায়াতটা কি? আহল শব্দের অর্থ ঘর বা পরিবার, বায়াত শব্দের অর্থ বিক্রয় হওয়া, অর্থাৎ পরিবারের মধ্যে বিক্রয় হতে হবে। কার পরিবার? এটা নবীর, নবীর বংশের উপরে, নবীর পরিবার। তাই বলছে আমি হাদিসের বরাতে শুনি নবীর আহলে বায়াত, নবীর বংশের হাতের উপর হাত দিয়ে হইতে হয় বায়াত। তবে তোমার কোন বংশেতে জন্ম গুরু, আমার জানতে ইচ্ছে হয়। আচ্ছা, আমার নবী কি বাংলাদেশে আসছে, ভারতে আসছে, আশেপাশের কোন রাষ্ট্র আসছে? কোথায় আসছে আমার নবী? মক্কায়, পাঁচশো সত্তরে। তাহলে আমার নবী যদি বাংলাদেশে নাই আসে, তাহলে এই নবীর বংশধর কিভাবে বাংলাদেশে আমরা পাইলাম? কথা কি খারাপ লাগে? আমার শুধুমাত্র একটু তুলে ধরার বিষয় আজকে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে যদি আমার দাদার যদি সূত্র, জন্মসূত্র যদি ঠিক না থাকে, আমার বাবা যদি আমার দাদার সন্তান হিসেবে আমার দাদা যদি স্বীকার না করে, আমার বাবা কিন্তু তার ওয়ারিশ হতে পারবে না। পারবে নাকি? আমার বাবা যদি আমাকে অস্বীকার করে, আমি তার ওয়ারিশ হতে পারবো? পারবো না। তাই এখানে নবী বলেছেন যে নূহ নবীর সময় একটি কি মহাপ্লাবন হয়েছিল, আপনারা শুনেননি? হযরত নূহ আলাইহিস সালাম। সেই নূহ নবী বলল, নূহ নবীকে আল্লাহ বলল, নূহ তুমি একটি নৌকা তৈরি করো, এই নৌকায় যারা উঠবে তারা এই দুনিয়াতে নাজাত পাবে, তারা বেঁচে থাকবে। আর এই নৌকায় যারা উঠবে না তারা হালাকি, তারা জাহান্নামে হয়ে ডুবে মরবে। নূহ নবীর সময় যখন এই আদেশ দেওয়া হলো, নূহ আল্লাহর আদেশ মতো এই নৌকা তৈরি করলো। নৌকাতে প্রত্যেকটি প্রাণীর এক জোড়া করে এই নৌকাতে ওঠানো হলো।
আপনারা যারা ইতিহাস পড়েছেন তারা জানেন ইসলামের ইতিহাসের মধ্যে আছে, যারা যারাই নৌকাতে উঠলো তারাই জীবন ফিরে পেল, আর যারা নৌকায় উঠলো না, নুহুর একটা ছেলে কিন্তু ছিল, ওই ছেলে কিন্তু নৌকায় উঠেনি। তিনি বলেছিল এত প্লাবন যদি হয় আমি পাহাড়ের মাথায় উঠব, কিন্তু আল্লাহর এত একটা আযাব গজব দিল, পাহাড়ের উপর দিয়ে পানি উঠে গেল, নুহুর ছেলেও সে মহাপ্লাবনে মারা গেল। তাই আমার নবী বললেন, নুহু নবীর সময় যে মহাপ্লাবন হয়েছিল, নাজাতের তরি দিয়েছিল আল্লাহ একটা কিস্তি নৌকা, আর আমার সময় আমার নাজাতের তরি হচ্ছে আমার আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। এই আহলে বায়াতের নৌকায় যারা উঠবে তারাই তো একমাত্র মুক্তিপ্রাপ্ত। তাহলে আমার এই জায়গায় বাবাজির কাছে জানার ইচ্ছায়, আহলে বায়াতে যে উঠবো, আহল শব্দের অর্থ পরিবার বা ঘর, বায়াত শব্দের অর্থ বিক্রয় হওয়া, তার পরিবারের নিকট বিক্রয় হতে হবে। কিন্তু নবী তো বাংলাদেশে আসে নাই, ভারতে আসে নাই, চীনে আসে নাই, নবী আসছে আরব দেশে। তাহলে নবীর বংশধরের হাতের উপর হাত রাখিয়া বায়াত না হইলে সে বায়াতটা গ্রহণযোগ্যতা পাবে না। তে আপনার বাড়ি বাংলাদেশে, আপনার বাবা তোফাজ্জল ফকির, তিনার বাবা এভাবে করে দেখা যাচ্ছে যে মোহাম্মদের সাথে কোনো সম্পর্ক পাচ্ছি না রক্তের, তাহলে নবীর আহলে বায়াত আপনি কিভাবে হচ্ছেন? কথা খারাপ লাগে নাকি? যদি বলতে বলেন যে বলেন না তাহলে বলবো না। তো এই আহলে বায়াতটা আসলে আপনি কিভাবে হলেন, কার মাধ্যমে হলেন, আপনি কিভাবে একজন নবীর বংশ বলে দাবি করছেন যে আপনি একজন পীর, আপনি নবীর আহলে বায়াত? হ্যাঁ ধরেন। আর আহলে বায়াত এটা চিনব কিভাবে? ভারত থেকে যখন কুরবানির সময় হয় গরু আসে না, গরু গরুর কিন্তু পিছনে ব্যাক সাইডে একটা সিল মারা থাকে, দেখছেন? সিল থাকে। তে এই আহলে বায়াতেরও কি কোনো সিল সাপোর্ট আছে কি নাই, এটা একটু জানার বিষয়। ও দয়াল রে,